আসসালামু আলাইকুম। আমি আজকে একটি ইউটিউব সফলতার গল্প বলবো। গ্রামের ছেলে মোবাইলের ইউটিউবের মাধ্যমে সে সফল কিভাবে হয়েছে গল্প। একজন গ্রামের ছেলে প্রতিদিন কাজে ছিল, শুধু একটা কিছুই করতে পারে নাই, কিন্তু হঠাৎ অ্যান্ড্রয়েড একটা ফোন কিনলো। সে বিভিন্ন মানে ফেসবুকে ইউটিউবে সে ভিডিও দেখে, তবে সে চিন্তা ভাবনা করে যে আসলে একটা নিজের কণ্ঠ দিয়ে আমরা কিভাবে একটা ভিডিও মানে জেনারেট করা যায় এবং আপলোড করা যায়। তে সে কিন্তু তার জায়গা থেকে সে বিষয়টা বুঝতো না। তো হঠাৎ করে একদিন সে তার মাথায় বুদ্ধি হলো যে আসলে আমার হাতে যেহেতু একটা অ্যান্ড্রয়েড মানে মোবাইল আছে, তে তাহলে আমি অবশ্যই এই অ্যান্ড্রয়েড ফোনটা দিয়ে অবশ্যই আমার স্কিলটা দিয়ে কাজে লাগাতে পারি। তবে আমি স্কিল তো আমার নেই, আমি কি করব। তখন সে হঠাৎ করে এক তার গ্রামে এক ভাই ফ্রিল্যান্সিং করে তার কাছ থেকে কিছু বুদ্ধি পরামর্শ নিল। তখন সে আইডিয়া দিল যে ভাইয়া, আমাদের একটা সাগর এডিট জোন একটা আইডিয়া আছে, সেখানে আপনি খুবই ভালো একটা মানে ভিডিও এডিটিং শিখতে পারবেন প্লাস এআই সহকারে। তে আপনি যদি এই ভিডিও এডিটিং কোর্সটা শিখেন মাত্র কিছু অল্প টাকার মাধ্যমে, তে আপনি হয়ে যেতে পারেন একজন মানে সফল ব্যক্তি। তে আমি মনে করব ওই মানে ভিডিও এডিটিং কোর্সটা শিখে আপনি আপনার জায়গা থেকে কিভাবে ইনকাম করতে পারেন সেই অনুযায়ী একটা যাতে ইনকাম করতে পারেন ভালো কিছু, অবশ্যই এই সাগর এডিট জোন থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তে আমরা সাগর এডিট জোন থেকে আমরা কি কি সুযোগ সুবিধা পাবো, মানে ওই ছেলেটা প্রশ্ন করলো। তে বাদে তারপর ভাইটা বললো যে সাগর এডিট জোন থেকে আপনি পাবেন, দেখেন আপনি এখানে সোশ্যাল মিডিয়ার যত প্ল্যাটফর্ম আছে এভরিথিং আপনি শিখতে পারবেন এবং পাশাপাশি অনলাইন শপিংও আপনি শিখতে পারবেন। প্লাস পাশাপাশি ঠিক আছে আমার এই আমাদের সাগর এডিট জোন থেকে আপনার ক্যাপকাটের উপরে চোদ্দটি প্লাস ক্লাস পাবেন এবং বেসিক থেকে অ্যাডভান্স সহ, এবং এআই ভিডিও জেনারেশন চারটি ক্লাস পাবেন। টোটাল কটা? আঠারোটা ক্লাস। তারপর উনিশ নম্বর ক্লাসে এক্সাম তারা দিবে। তারপর এক্সাম করে আপনি এখান থেকে যদি উত্তীর্ণ হতে পারেন, তারপর একটা তারা সার্টিফিকেট দিবে যেটা মার্কেট প্রযোজ্য।
মার্কেটিং প্রযোজ্য। তে আপনি এখানে শিখে অবশ্যই এই সাগর এডিট জোনের যে ভিডিও এডিটিং যে শেখাবে, অবশ্যই এই ভিডিও এডিটিং শিখে আপনি ক্যাপকাটের উপরে এআই সম্পর্কে আপনি একবারে পিএইচডি হয়ে যাবেন আমি আশা করি। কারণ দেখেন আমি নিজেও কিন্তু মানে সাগর এডিট জোন থেকে আমি ভিডিও এডিটিং শিখছি। তে ভাই আপনি যা মন চাই এই পৃথিবীতে তাই আপনি শিখতে পারবেন, তাহলে আপনি কেন শুধু হতাশা ভোগ করছেন? তে ভাইয়া তুমি তো সুন্দর কথা বলছো, এত সুযোগ সুবিধা কি মানে এই সাগর এডিট জোন দেয়? হ্যাঁ, সাগর এডিট জোন দেয় শুধু এই সব সুযোগ সুবিধা না, আরো অনেক কিছু। ভাইয়া অনেক কিছু কি আমাকে একটু বলো না। আরো অনেক কিছু হলো যে এখানে প্রত্যেকটা ক্লাসে ভিডিও রেকর্ড প্রদান করে এবং লাইফ টাইম সাপোর্ট করে এবং এখানে ইনকামের মানে রাস্তা লাইন গার্ড মানে ধরিয়ে দেয় এবং এখানে উনিশটা ক্লাস করে তুমি একবার প্রফেশনাল ভিডিও এডিটর হয়ে যাবে এবং Facebook, YouTube, TikTok, Instagram video editing নিয়ে তুমি কাজ করতে পারবা। তে আমি আশা করব তোমার এই ফেসবুক থেকে কিভাবে তুমি সফলতা অর্জন করতে পারো, ইউটিউব থেকে কিভাবে সফলতা অর্জন করতে পারো, তুমি এ টু জেড তুমি এই সাগর এডিট জোন থেকে তুমি শিখতে পারবা। তে এটা কিন্তু আসলে সাগর এডিট জোন যে এত কিছু দেয়, এটা অবশ্যই অন্য কোথায় মানে এভাবে দিবে না, সুযোগ সুবিধা কেউই দিবে না, কারণ অল্প টাকা মানে সুযোগ সুবিধা আসলে। আচ্ছা এখানে কেমন টাকা মানে লাগতে পারে? টাকা আসলে বেশি টাকা না, মাত্র তোমার অল্প কিছু টাকা থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এখানে শিখতে পারবা, তাই নাকি? তাই এটা কি আমার এই মানে সরাসরি ক্লাস করতে হবে? না ভাইয়া, এখানে সরাসরি ক্লাস করতে হবে না, আপনি সম্পূর্ণ অনলাইনে মানে ঘরে বসে থেকে আপনি সাগর এডিট জোন থেকে ভিডিও এডিটিং শিখতে পারবেন, তাই নাকি? তাহলে তো ভাইয়া আমার অনেক ভালো হবে। ভাইয়া আমার তো আমি তো পড়াশোনা করি, তো পড়াশোনার পাশাপাশি কি করতে পারবো? ভাইয়া আমি এক কথাই বলবো, আপনি স্বাধীনতাভাবে এখানে ভিডিও এডিটর আপনি হতে পারবেন। আপনি পড়াশোনার পাশাপাশি, আপনি জবের পাশাপাশি, এবং কেউ যদি গৃহিণী থাকে সেও করতে পারবে। মানে এ টু জেড এখান থেকে সব বিস্তারিত সে জেনে একবার প্রফেশনাল ভিডিও এডিটর হয়ে যেতে পারে। তে আমরা কেন শুধু হতাশা ভোগ করব? কেন আমরা মানে স্কিল না শিখে আমরা পড়াশোনা করে কেন বেকার থাকবো? আমরা সাগর এডিট জোন যদি এত কিছু যদি মানে দিয়ে থাকে, তাহলে আমরা অবশ্যই সাগর এডিট জোনের মানে এইগুলা ঠিক আছে ফলো করব। আবারও বলে দিচ্ছি, সাগর এডিট জোন তোমাকে দিবে এখানে প্লাস ক্যাপকাটের উপরে চোদ্দটি প্লাস মানে ক্লাস করাবে এবং চারটি এআই জেনারেশন ভিডিও কিভাবে তুমি জেনারেশন করবে জেনারেশন করবে অবশ্যই এগুলো শেখাবে। টোটাল উনিশটা ক্লাস তুমি এখান থেকে পাবা এবং ভিডিও রেকর্ড সহকার তুমি এখানে পাবা এবং ঘরে বসে থেকে তুমি ক্লাস করার সুযোগ সুবিধা রয়েছে এবং প্রত্যেকটা ক্লাস এক তোমার গুগল মিটে ক্লাসগুলো হবে, কত সুযোগ সুবিধা। এবং এখান থেকে তুমি অনলাইন জগতে যত মার্কেটিং জগৎ আছে সব A to Z Sagor edit zone থেকে তুমি শিখতে পারবা। যেমন এই টিকটক, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, তোমার ফেসবুক লাইক মানে ফলোয়ার্স, ওয়াচ টাইম, সাবস্ক্রাইব কেমনে বাড়াবা, এ টু জেড তুমি বিজনেস করতে পারবা। এবং অনলাইন শপিং যেমন দারাজের মতো সেম সিস্টেম, এগুলোও তুমি সাগর এডিট জোন থেকে প্রসেসিং শিখতে পারবা এবং সাথে সাথে তুমি শিখতে পারবা। তে তুমি এত কিছু সাগর এডিট জোন যদি দেয়, তে আমি মনে করব যে সাগর এডিট জোন বাংলাদেশের একমাত্র ঠিক আছে একটা মানে ভিডিও এডিটিং শেখার স্থান। তে অবশ্যই সাগর এডিট জোনের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আপনারা কমেন্টসে যোগাযোগ করবেন। অবশ্যই এখানে যোগাযোগ করার ব্যবস্থার জন্য আমি অবশ্যই একটা মানে নাম্বার ইউজ করব, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো সাগর এডিট জোনের জন্য আপনারা মানে এখানে যা কিছু প্রশ্ন থাকে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো এখন দেখেন মানে সাগর এডিট জোন তোমাকে কত কিছু দিচ্ছে ভাইয়া। যে সাগর এডিট জোন এত কিছু দিচ্ছে, কিন্তু এত কম প্রাইজের মাধ্যমে কিভাবে দেয় ভাই? আমি এক কথাই বলবো, সাগর এডিট জোন সে তার নিজস্ব একটা স্থান, মানে সে ঘরে বসে থেকে ক্লাসগুলো করেই খুবই অল্প টাকার মাধ্যমে এবং খুব সুন্দরভাবে সে শেখায়। তে আমরা অবশ্যই এগুলা শিখে যদি আমরা ভবিষ্যতে স্কিল হতে পারি, যদি আমরা ইনকাম করতে পারি, তাহলে আমরা তো মানে এখানে কোথায় দূরে কোথায় আমরা দৌড়াদৌড়ি করতে হবে না। আমরা যদি সাগর এডিট জোনে যদি ঘরে বসে থেকে আমরা মানে ভিডিও এডিটর হতে পারি একজন সফল এবং ভিডিও এডিটিং শিখে যদি আমরা সফল হতে পারি, তো অবশ্যই ওই সাগর ভাইয়ের জন্য দোয়া করব। হ্যাঁ রাইট, তুমি তো সুন্দর কথা বলছো যে হ্যাঁ তুমি এখান থেকে সফলতা অর্জন করতে হলে সাগরের জন্য দোয়া করবা, এই দোয়াটাই হলো বড় কিছু। তে আমি এখান থেকে অনেক কিছু শিখেছি। তে আমি অবশ্যই দুই তিনটা চ্যানেল আমি প্লাস এআই ভিডিও দিয়েও আমি জেনারেট করি, আমি ইউটিউবে আপলোড করছি। আলহামদুলিল্লাহ এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এভাবে ভিউজ হচ্ছে প্রতিদিন। আমি আশা করব এক বছর এভাবে যদি কাজ করি অবশ্যই ইউটিউব থেকে সাকসেসফুল হতে হতে পারবো। তাই আমি আবারও বলে দিচ্ছি দিচ্ছি সাগর এডিট জোন খুবই অত্যন্ত একটি ভালো একটি সেক্টর, আপনারা এখান থেকে ভিডিও এডিটিং শিখতে পারেন। তাই আমি আজকের ভিডিওটা শুধু এটা এডিট করব না, আমি নর্মালিভাবে কিছু কথা আমি এখানে তুলে ধরলাম, তো এডিট করে আমি এখানে দেখাবো না। আপনারা যদি কোনো কিছু মানে কোয়েশ্চেন থাকলে এডিট সম্পর্কে যত পারেন, ঠিক আছে, আমাকে নক দিতে পারেন, সেক্ষেত্রে আপনাকে আনসার দিয়ে দেব। এবং কোনো কিছু মানে এডিট যদি করতে চান অবশ্যই ফ্রিভাবে একটা ভিডিও ফ্রিভাবে করে দেখাবো, নো প্রবলেম। তাই আপনারা এই পৃথিবীতে যা কিছু মন চায় আপনি টেক্সট থেকে ভিডিও আকার তৈরি করতে পারবেন, আপনি ইমেজ থেকে আপনি নিজের ছবি দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। এবং সাথে সাথে এখানে ভর্তি হলে ক্যাপকাট প্লাস ক্যানভা দুইটাই আপনি পেয়ে যাবেন, কত সুযোগ সুবিধা, এবং কোর্স শেষে এবং সার্টিফিকেট পাবেন যেটা মার্কেটিং প্রযোজ্য। আসলে আপনি সাগর এডিট জোন যে এত কিছু দেয় আমি নিজেও আগে জানতাম না, আমি যদি জানতাম তো আরো আগেই এখান থেকে মানে ভিডিও এডিটিং শিখে অবশ্যই ইনকাম করতাম। তো আলহামদুলিল্লাহ আমি সাগর এডিট জোনে ভর্তি হয়ে এখন ভালো একটা পজিশনে আছি, বলতে আমি ভালো ভিডিও এডিটর হয়েছি। আজকের ভিডিওটা আমি এখানে কোনো সুন্দর করে এডিটিং করব না, আমি জাস্ট শুধু কিছু কথা তুলে ধরার জন্য এখানে আসছি এবং এক ভাইয়ের সফলতার মানে গল্প শোনানোর জন্য। তখন এই ভাইটা মানে সাগর এডিট জোনে সে ভর্তি হয়েছে, সে সে অনেক অনেকেই কিছু বলে, বন্ধু বান্ধব বলে, তার মা বাপ বলে, অনেক কিছু বলে, তুই এগুলা কেন করিস, এগুলা ভালো না, ভিডিও ভিডিও করা এগুলা ভালো না। তখন সে ওই ছেলেটা তার কেউর কথা সে শুনলো না, সে এক কথায় সে নিজের পায়ে দাঁড়াতে চায় এবং সে স্কিল হতে চায়। তার জন্য সে যা কিছু করতে এই হয় সে তাই করতে পারবে। তে এক কথায় সে ভর্তি হয়ে গেল। তখন সে ঘরে বসে থেকে ক্লাস শুরু করলো। তখন তার পুনি এমবি পর্যন্ত নয়, তখন তার সাগর এডিট যেখানে সে ভর্তি হয়েছে ওই সাগর ভাই তাকে প্রতি মাসে কিছু টাকার এমবি ভরে দেয়। তারপর এরকম তার সাথে কন্ট্যাক্ট করে নিচ্ছে যে বিশ্বাসস্থ হয়েছে কথা বলতে বলতে যে ভাইয়া আমি আপনাকে টাকা পয়সা ব্যবস্থা করে আমি দিয়ে দেব, আপনি কিছু টাকা আমাকে এমবি ভরে দিয়েন, আমি খুব গরিব গরিব ঘরের ছেলে। তারপর সাগর এডিট ভাইয়া অবশ্যই তাকে একটা এরকম সুযোগ সুবিধা করে দিয়েছে। তারপর ছেলেটি উনিশটি ক্লাস প্রায় শেষ করে সে ভালো ভালো ঠিক আছে ভিডিও এডিটিং করে সে খুবই সফলতা মানে দিক দিয়ে এগিয়ে যাচ্ছে। তার ভিডিওগুলো এত সুন্দর, মানে দর্শক দেখলেই তার ভিডিও মানে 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 আসে এবং খুবই আনন্দিত পায় এবং খুবই ভাইরাল। তে আমরা যদি এমন যদি একটা ভিডিও এডিটিং যদি সাগর এডিট এডিট জোন যদি দিতে পারে, তাহলে আমরা সাগর এডিট জোনেই ভিডিও এডিটিং শিখবো অবশ্যই। তারপর ওই ছেলেটা এখন ভিডিও এডিটিং করে তার পাঁচটা কি ছয়টা তার ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই তার ইউটিউব চ্যানেলে সে এআই ভিডিও তৈরি করে এখন মনিটাইজেশন করে এখন মাস শেষে তার এক লাখ টাকা প্লাস ইনকাম। তো সাগর এডিট জোন যদি এত কিছু দিতে পারে, মানে এখান থেকে ভিডিও এডিটিং শিখে এক লাখ টাকা প্লাস যদি ইনকাম করে মাত্র পনেরো বছর একটা মানে যুবক ছেলে, তাহলে আমরা কেন পারবো না? তে তার এখন সে এখন মানে এই পনেরো বছর ছেলে সে একটি বাইক কিনছে, মানে তার এখন পাঁচটা পাঁচটা কম্পিউটার আছে, সে মানে এখন ভিডিও এডিটিং করে, ল্যাপটপ আছে দুইটা, সব কিছু তার নিজে ঘরে বসে থেকে সে কাজ করে। এখন সে এখন খুবই এক্সপার্ট হয়ে গেছে, মানে এখন ওই সাগর ভাইয়ের জন্য ঠিক আছে মানে দোয়া করে যে এজন্যই যে বলবো আমরা সাগর এডিট জোন, মানে সাগর এডিট জোন ভাই যেটা মানে নামটা শুনতেছেন সেই ব্যক্তিটা সেই ব্যক্তিটাই হলাম আমি। তাই আশা করি আমার মানে ভিডিওগুলা যদি আপনারা ভালো লাগে অবশ্যই সবসময় সাপোর্ট দিবেন এবং ওই ভাইটার সফলতা অর্জন যদি শুনে যদি আপনারা ভালো লাগে তো অবশ্যই এখানে ভিডিও এডিটিং শেখার জন্য অবশ্যই আপনারা নক দিতে পারবেন এবং সাগর মানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তখন ওই ছেলেটি এখন তার মা বাপ তাকে একবারে মাথায় তুলে ঠিক আছে তুলে ফেলছে, বাবা তুমি এখান থেকে এত ভালো কিছু করতে পারবে আমি স্বপ্নেও ভাবি নাই, তোমার এত অল্প বয়স। হ্যাঁ হ্যাঁ মা, আমি এখান থেকে যতটুক আমি দোয়া পেয়েছি এবং যতটুকু আমাকে হেল্প করেছে, আমাকে এমবি কেনা পর্যন্ত আমার টাকা নাই, আমাকে যে সহযোগিতা করছে, আমি আমি বলবো তোমাদের চেয়ে আমার ওই ভাইটা আমাকে অনেক উপকার করছে। কারণ আমি আজ পর্যন্ত এ মানে এক টাকা কারো কাছ থেকে পাই না, কিন্তু ওই ভাইটার কাছ থেকে টাকা পয়সা পেয়ে আমি সফলতা অর্জন করতে পেরেছি। আমি ওই ভাইটার সবসময় দোয়াতে আমি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত এসেছি। আমি কখনো এই ভাইটাকে বলতে পারবো না। তো সাগর এডিট জোন আমাকে যাই দিয়েছে আমার মার পেটের ভাইও এভাবেই দিবে না। তে আশা করি আমি সাগর ভাইয়ের জন্য সবাই আমরা দোয়া করবেন এবং সকলেই যদি ভিডিও এডিটিং যদি শিখতে চান অবশ্যই আমরা এই সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করব। আলহামদুলিল্লাহ। তা আপনারা এখানে অবশ্যই ভিডিও এডিটিং যদি শিখতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো গাইডলাইন পাবেন, অনেক কিছু আপনারা পাবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফেজ। এবং আমার ভিডিওগুলা যদি ভালো লাগে এবং এই ভিডিওটা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই বেল আইকনটি বাজিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।